ফুটপাতে ফলেরদোকান, একটি সুন্দর ফলের দোকান দেখা যাচ্ছে। ফুটপাতে এক ব্যবসায়ী ভাই দাঁড়িয়ে আছেন, অনেক সুন্দর করে সাজিয়েছেন, খুব ভালোই দেখা যাচ্ছে। এভাবে উনি মনে হয় অনেক আগে থেকেই করেন উনি ব্যবসাটা। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, গুটি গুটি বৃষ্টি পড়ছে, শান্ত একদম। দেখি ওনার কি কি ফল আছে। ওনার এখানে অনেক আম আছে, ডালিম আছে, তারপরে দুই কালারের আপেল আছে, ড্রাগন ফল আছে। মোটামুটি খুবই সুন্দর দেখতে, খুবই ভালোই লাগতেছে। ফলগুলোর চেহারা অনেক তরতাজা এবং কালারগুলো অনেক বেশ ভালো, সুন্দর করে সাজিয়েছেন, অনেক সুন্দর করে। কমলা আছে, কমলার পরে আঙুরও আছে। মানে আমরা যারা বেকার আছি, এইভাবে আমরা অল্প পুঁজিতে ঝুঁকিমুক্তভাবে ভাবতে পারি। যারা ভাবতেছেন তারাও এভাবে করতে পারেন। তবে ফলের ব্যবসার ক্ষেত্রে কিছু কিছু ব্যাপার খুব সচেতনভাবে খেয়াল রাখতে হয় যে ফল কিন্তু এটা পচনশীল, এটাকে আপনাকে ওভাবে মাথায় রেখেই বিক্রি করতে হবে। অনেক সময় হয় কি, আপনি প্রথম পিরিয়ডে ভালো দাম বিক্রি করবেন, পরে দেখা গেছে নষ্ট হওয়ার আগে আপনাকে ওইভাবে বিক্রি করে শেষ করতে হবে। যেমনই আপনি দাম তুলতে পারেন, টাকাটা ক্যাশ করতে হবে। আমাদের ব্যবসায়ী ভাইটি অনেক মনোযোগ দিয়ে কথা বলতেছেন ফোনে, অনেক হাসি মাখা মুখ, বাটন ফোনে কথা বলছেন, মনে হয় বাড়িতেই কথা বলছেন বাসার ফ্যামিলির সদস্যদের সাথে। অনেক সুন্দর লাগলো এই ভাইয়ের উদ্যোগ দেখে এবং তার ব্যবসার পরিসরটা অনেক ভালোই লেগেছে। দোকানটাও সুন্দর করে সাজিয়েছেন। দোকানের ভ্যানের উপরে যে একটা সবুজ প্রলেপ দিয়েছে, এটা অনেক ভালো লাগছে। ব্যবসা করলে ব্যবসায় উন্নতি করা শুধুমাত্র ধৈর্য এবং প্রচণ্ড মনোবলের বিষয়। স্বপ্ন দেখলেই স্বপ্ন বাস্তব পরিণত করা সম্ভব। তার জন্য আমাদেরকে পরিশ্রম, সাথে নিজের পারপাসটা বুঝতে হবে। যদি কারো ইচ্ছা থাকে যে এগিয়ে যাওয়ার জন্য, উদ্যোক্তা মেন্টালিটি, তারা আমার মনে হয় শুরুটা ফুটপাত থেকে হওয়াই উত্তম।